এতদিন আপনাদের সাথে শরীরের জোর না থাকলেও মনের জোরে আপনাদের সাথে আমার কাজগুলো শেয়ার করতাম। তবে ইদানিং এত বেশি ভয় হয়, সবসময় মনে হয় আমি বোধহয় আর বাঁচব না। আর সেই মনের জোরটা না থাকার কারণেই এতদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম, আমি কেয়া, আপনাদের সাথে আছি সাভার থেকে। আশা করছি আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও এখন বেশ ভালো আছি। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আর আমার কথাগুলো বা আমি কেন এতদিন ভিডিও দিইনি সে কথাগুলো শুনবেন। প্রথমেই বলছিলাম যে শেষের দিকে এসে মনের জোরটা একদমই হারিয়ে ফেলেছি। আর জানি না কী কারণে এতটা ভয় হচ্ছিল সবসময়। সবসময় মনে হতো আমি হয়তো আর বাঁচব না। আর যখন এই ভয়টা কাজ করে তখন কিন্তু শখের কাজ বলেন, সংসার বলেন, কোনো কিছুই ভালো লাগে না। তবে আমি যে একদমই কাজ করি নাই তা কিন্তু না। আবার অনেক সময় মনে হতো যে যদি বেঁচে থাকি তাহলে তো আবার এই সংসারে ফিরে আসব, আর এই সংসারটা আমারই করতে হবে। আর এগুলো মনে করেই কিন্তু আমার সংসারের কাজগুলো আমি কখনোই থামিয়ে রাখিনি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমত ছিল, আল্লাহ সব কিছু ভালোভাবে পার করেছেন। সেই সাথে আমি এবং আমার বাচ্চা কিন্তু দুজনই সুস্থ আছি। আর এই জন্যই আপনাদের সাথে আবারও নতুন করে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আপনাদের সাথে আমার কাজগুলো শেয়ার করতে পারছি। আসলে আমার এই চ্যানেলটা কিন্তু অনেক বেশি শখের, আমি কিন্তু এখানে অনেক বেশি শখ করে কাজ করি। আর এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমার বেশ অনেক দিন আগে করা। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন এটা একটা রোজার দিনের করা ভিডিও। তো শেষের সময়টা তো আমরা ভেবেছিলাম সিরাজগঞ্জ চলে যাব, মানে আমাদের দেশের বাড়িতে। তো ওইখানেই হচ্ছে আমার বাচ্চাটা হবে। তবে শেষের দিকে এত বেশি গরম পড়াতে তখন সিদ্ধান্ত চেঞ্জ হয়েছিল। আর বেশ কিছু কারণ ছিল, আর সেগুলোর জন্য হচ্ছে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে। তো এই কারণে আর সিরাজগঞ্জ যাইনি, তো আমরা এখানে সাভারেই ছিলাম। আর এখানেই হচ্ছে আমার বেবি হয়েছে। এই ভিডিওটা যেহেতু 15 রোজা বা 16 রোজা এরকমই হবে, একটা শুক্রবারের ভিডিও ছিল। আর ওই দিন হচ্ছে মেয়ের ইচ্ছা ছিল ইফতারিতে হচ্ছে বিরিয়ানি খাবে, আর ওর বাবা চাইছিল রাতের খাবারটা বিরিয়ানি খেতে আর ইফতারিতে অন্য একটা কিছু করতে। তো ওইগুলোই হচ্ছে ওই দিন করেছিলাম। আসলে এতদিন আগের ভিডিও আমি কিন্তু আগে একবার দেখে নিয়েছি, তারপরেও ঠিক খেয়াল নেই যে আসলে কি কি করেছিলাম সেই দিন। তো ওই দিন হচ্ছে এই যে মেয়ের জুতোগুলো নোংরা হয়েছিল, তো ওইগুলো একটু ধুয়ে নিলাম। আর এখানে কিছু জিরা বেটে নিব, জিরা শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু এখন একদম শেষ সময় আছি, মানে বেবি হওয়ার একদম আগ মুহূর্তে। যেহেতু আমার একদম ঈদের পরেই হচ্ছে বেবি হয়ে গেছে। তো এই জন্য এই ভিডিওটা কিন্তু একদম তার আগ মুহূর্তে। আর এই সময়টা কিন্তু দেখা যায় শরীরটাও তেমন একটা ভালো থাকে না বা মনটাও অনেক বেশি খারাপ থাকে। তো সব কিছু মিলিয়েও আমার সংসারের কাজগুলো আমি যেভাবে করেছিলাম সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর বেশ অনেক দিন পর আজকে ভয়েস ওভার করতে বসেছি। জানি না কোথাও কোনো যদি ভুল থেকে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার ভিডিওগুলো যে আপু, আন্টি এবং ভাইয়ারা দেখেন তারা কিন্তু আমাকে ভালোবেসেই দেখেন, আর আমার ছোট ছোট ভুল যদি থাকে তারা কিন্তু অনেক সুন্দর করে ধরিয়ে দেন এবং তারা কিন্তু খুব সহজে সেটা বুঝে নেন। তো আমার তো অনেক ইচ্ছা ছিল যে শেষের দিকের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব বা আমি যে প্রেগনেন্ট সেটাও আপনাদেরকে বলবো। তবে মনে হচ্ছিল যে আল্লাহ হয়তোবা চায়নি আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য হয়তোবা কোনোভাবেই হয়ে ওঠেনি। তো এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ আবারও নতুন করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা আমার সাথেই থাকবেন সবাই আগের মতোই। তো এখানে এই যে আমি ইফতারিতে নুডলস করার জন্য হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিলাম, আর সেই সাথে এখানে সেহরিতে যে খাবো তার জন্য একটা তরকারি করে নিচ্ছি, মাছের তরকারি। তো মাছটা আগে ভেজে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। তো আসলে যে সময়টা আমি পার করে এসেছি এখন মনে হয় যে আসলে কোনো ব্যাপারই না। তবে আগে কিন্তু অনেক বেশি ভয় হচ্ছিল। ইভেন হসপিটালে যেদিন আমার ভর্তি হওয়ার কথা সেই দিনও আমি সকাল থেকে কাজ গুছিয়ে নিচ্ছি আর শুধু ওর বাবাকে বলছিলাম যে আজকে হচ্ছে আমি ভর্তি হব না, মানে এতটা ভয় লাগছিল। ভাবছিলাম যে আরও 2-4 দিন যদি পিছিয়ে যেত তাহলে হয়তো বা আরও একটু মানে আমি বেঁচে আছি এটা মনে হতো। তা আল্লাহর সব কিছু ইচ্ছা, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি বার শুক্রিয়া, আল্লাহ আমার বেবিকে ভালো রেখেছেন, সেই সাথে আমার পরিবারের সবাই এখন ভালো আছেন। তা আল্লাহ চাইলে আসলে সব কিছুই সম্ভব, আর আল্লাহ না চাইলে দেখা যায় কোনো কিছুই সেভাবে হয়ে ওঠে না বা কখনো কোনো কিছু সাকসেসফুল হয় না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আজকের ভিডিওতে আমি আমার না বলা কথাগুলো শেয়ার করতে পারছি, আর এটা বলার পর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। কারণ আমার মনে হয় যারা ব্লগিং করে তাদের কিন্তু কোনো কিছুই অজানা থাকে না সেই প্রিয় মানুষগুলোর সাথে। আর আপনারা কিন্তু আমার অনেক কাছের মানুষ হয়ে গেছেন, আর আপনারা আমার পরিবারেরই সদস্য। তাই সবসময় চেষ্টা করি যাই করি না কেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এই যে এখানে ইফতারির আগ মুহূর্তে আমি হচ্ছে শরবত গোলাতে আসছি, ভাবছিলাম যে রান্নাটা হতে থাক আর এদিকে আমি একটু চিনিটা ভিজিয়ে রেখে যাই। তো সেখানে তাড়াহুড়া করতে গিয়ে গ্লাস হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো ওইটাই হচ্ছে আবার পরিষ্কার করে নিলাম জায়গাটা, তারপরে হচ্ছে আবার রান্নাঘরে চলে আসলাম। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, সেই সাথে নতুন আরও একটি ভিডিও তৈরি করা অনেক বেশি উৎসাহ জাগে। এখানে আমি হচ্ছে ইফতারির জন্য নুডলসটা তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপরে টেবিলে সব কিছু দিয়ে দিব। আর আজকে শুধু ইফতারিতে এই নুডলসটাই করেছি। আর মেয়ের বাবা হচ্ছে এই মুহূর্তে একটু বাহিরে গিয়েছিল, আসার সময় দেখলাম যে অনেকগুলো পেঁয়াজও নিয়ে আসছে, আর সেই সাথে শুধু শরবত করেছি। আর এবার রোজার মাসটা আমার কিন্তু অনেক বেশি কাজ করেছি এরকমটা হয়নি কখনো। সব সময় চেষ্টা করেছি খুবই সিম্পলের মধ্যে ইফতারি তৈরি করার। আর যেহেতু আমি হচ্ছে এবার রোজাগুলো রাখতে পারিনি, আর সব সময় আল্লাহর কাছে এটাই চেয়েছি যে আমি যেন সুস্থ থাকি আর পরবর্তীতে যেন আমি এই রোজাগুলো করে দিতে পারি। আর যেহেতু ওর বাবাই শুধু রোজা রাখতো, তো এই কারণে দেখা যেত যে খুব বেশি একটা ইফতারি তৈরি করতাম না। তো আজকের ইফতারিটাও এরকমই ছিল, একদম সিম্পলের মধ্যে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আর সেই পর্যন্ত সবার জন্য মন থেকে দোয়া করি, সবাই ভালো থাকবেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি। আমার ইফতারির জন্য টেবিলটা গুছিয়ে নেওয়া শেষ, আর এখানে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে একদম রাতের জন্য যে বিরিয়ানিটা করেছি সেটা নিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু এখান থেকে আমি আর আমার মেয়ে খেয়ে ফেলেছি, এখন হচ্ছে ওর বাবা শুধু খাবে। আর এই যে আমি অনেকগুলো সালাদ কেটে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে রয়ে গেছে, মা মেয়ে অল্প কিছু খেয়েছিলাম। আসলে দেখা যায় কোনো একটা ডিশ সাজাতে গেলে একটু বেশি করে সব কিছু করতে হয়, তো ওই রকমই করেছিলাম। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।